রাশেদ,
জি ম্যাডাম। আসসালামু আলাইকুম ম্যাডাম।
বসো, তোমাকে দাঁড়ায় রাখে কথা বলতে আমার ভালো লাগতেছে না, বসো। শোনো না। হ্যালো, হ্যাঁ, কালকের মধ্যে যেন সব কিছু রেডি হয়, আমি যেন সব কিছু ওকে পাই। হ্যাঁ, এই যে এখানে বিল পাস করা আছে,
এই ফাইলটা একটু চেক দেন।
একটু পরে কথা বলবো, রাখি। কে আসছে মনি নাকি? শোনো, এই সারাদিন অফিসের কাজ আর ভালো লাগে না, বোরিং লাগে। রাখো ফাইল, সব দেখি কি ফাইল আনছো। কাজ আর ভালো লাগে না। এদিকে আসো, কাছে আসো। শোনো, বসো এখানে বসো, তোমাকে দাঁড়ায় রাখে কথা বলতে আমার ভালো লাগতেছে না, বসো। শোনো না, এই অফিসের কাজ আর ভালো লাগতেছে না, চলো বাহির থেকে লং ড্রাইভ করে আসি।
আমি আর আপনি কেন?
হ্যাঁ,
আপনার ওয়াইফ আছে না, ওনাকে নিয়ে যান।
আরে ওয়াইফ ওয়াইফ তো সেকেন্ড জিনিস, আর ভালো লাগে কত বলো। তোমাকে দেখলে না আমার সেই ফিলিংস লাগে, খুব ভালো লাগে তোমাকে দেখলে।
আচ্ছা ঠিক আছে।
কাছে আসো না,
এই রাশেদ, রাশেদ,
জি ম্যাডাম। আসসালামু আলাইকুম ম্যাডাম।
বসো, তোমাকে দাঁড়ায় রাখে কথা বলতে আমার ভালো লাগতেছে না, বসো। শোনো না, এই রিসোর্টে গিয়ে এক সপ্তাহ ট্যুর দিয়ে আসি, কি বলো?
ম্যাডাম কিছু বল
শোনো, আমরা এক সপ্তাহের জন্য কোথাও ট্যুরে যাই, চলো। কক্সবাজার আমার রিসোর্ট আছে পার্সোনাল, এই রিসোর্টে গিয়ে এক সপ্তাহ ট্যুর দিয়ে আসি, কি বলো?
ম্যাডাম কিছু বললে?
আরে ম্যাডামকে আমি একটা বুঝ দিয়ে দিব, সমস্যা নাই, বলবো যে কাজের পারপাসে ওখানে যাওয়া লাগবে, থাকা লাগবে, এটা নিয়ে তুমি টেনশনই করো না, বুঝো নাই?
হুম,
প্যারা নাই, চিল
আচ্ছা ঠিক আছে।
কি কি দেখলাম? এটা অফিসের ভিতরে কি হচ্ছে?
চিল, এটা নিয়ে তুমি টেনশনই করো না, বুঝো নাই?
আচ্ছা।
অফিসের ভিতরে এগুলোই চলে না, দেখতেছি আমি। কি হচ্ছে এখানে? হ্যাঁ, এটা কি অফিস নাকি হোটেল?
তুমি তুমি এই টাইমে অফিসে? তুমি তুমি না বাসা থাকার কথা?
অফিসটা আমার বাবার, এই চেয়ারটাই না আমি তোরে বসাইছি। আমার বাবার অফিসে বইসা তুমি নষ্টামি করতেছো, মেয়ে মানুষ না ফার্স্ট ইন্ডাস্ট্রি করতেছো। এদিকে আয় মেয়ে, বের হও, বের হও। তোর এত বড় সাহস কে দিছে? কে দিছে? তুই আমার বাবার অফিসে বসে নষ্টামি করতেছস। আমার বাবা তোকে কেন দিছে অফিসে চাকরিটা বল? তুই আমার স্বামী, তার জন্য, হ্যাঁ, যেন তার মেয়ে সুখে থাকে, ভালো থাকে, তোর জন্য অন্য জায়গায় কাজ না করতে হয়। আমার বাবা তোর এই জায়গাটা বসাইছে, এই চেয়ারটা বসাইছে। কে বসাইছে? কে বসাইছে তোকে বল?
তোমার বাবা।
তোর এত বড় সাহস কে দিল? তুই আমার বাবার এই এই চেয়ারটা একসময় আমার বাবা বসতো, তুই আমার বাবার চেয়ারটাকে সম্মান না করে তুই আমার বাবার চেয়ারে বসাই আরেকটা মেয়েকে, তুমি তোকে তার সাথে ফার্স্ট ইন্ডোর তোকে। এই কি হয়েছে তোর? কি সমস্যা? আমি কি কোনো দিক দিয়ে কম আছি? আমার বাবার কি টাকা পয়সা কম আছে? তুই কেন এই কাজটা করলি আমাকে বল? কোন দিকটা তুই অভাবে আছোস যে তুই ওই মেয়েটার সাথে নষ্টামি করতেছিস? মেয়ের সাথে তোর কিসের সম্পর্ক বল?
আরে আমি ওই যে ওর,
আর ওই মেয়েটাকে কে চাকরি দিছে বল? আমি তো ওই মেয়েটাকে কখনো দেখি নাই।
আরে তুমি যা দেখছো তা না, ওই মেয়েটার চোখে কি জানি গেছে, বলতেছো
ওই মেয়েটার চোখে কি গেছে? কি গেছে? কি গেছে মেয়েটার চোখে?
একটা পোকা গেছে।
তুই কি আমাকে বোকা ভাবছোস? আমি কি যা দেখছি সব ভুল দেখছি? হ্যাঁ, আমার চোখ কি নষ্ট হয়ে গেছে? তোর কি মনে হয় আমার চোখ কি নষ্ট হয়ে গেছে? তুই যে চেয়ারে বসায় মেয়েটাকে আদর যত্ন করতেছস সেটা কি আমি দেখতে পাই নাই মনে করছস? আর কি বললি? দারোয়ান। কেন দারোয়ান কি বইলা, দারোয়ানকে কি বইলা রাখছস? অফিসটা আমার বাবার, তোর না। যে দারোয়ান তোর কথা শুই না তুই নষ্টামি করবি, আর সেটা আমাকে মনে কর তোকে আবার ফোন দিয়ে বলে দিব যে ম্যাডাম আসতেছে। তুই এটাই চাইছিলি যে দারোয়ানকে কি বলে রাখছো যে ম্যাডাম আসলে ফোন দিবে, যেন ওই নষ্টামিগুলো যেন না ধরতে পারি নাকি? আজকে তো আমি অফিসে আসতেই চাই নাই, আমাকে বাবা পাঠাইছে যা একটু অফিসটা দেখায়। আমি যে অফিসে আইসা এইগুলা দেখবো আমি চিন্তাও করতে পারি নাই যে আমার স্বামী সে নাকি আর একটা মেয়ের সাথে নষ্টামি কি করতেছে, মানে কি পরকিয়া, সে পরকিয়া করতেছে। কেন রে? আমি কি দেখতে ভালো না? আমাকে কি তুই ভালোবাসস না? যদি ভালো নাই বাসস কেন সংসার করস বল? কেন সংসার করস আমার সাথে? চলে যেতেই পারতি। কেন শুধু শুধু আমার জীবনটাও নষ্ট করতেছস আর একটা মেয়ের জীবনও নষ্ট করতে চাইতেছস কেন বল? কথা বলস না কেন? কথা বলস না কেন?
আরে জাস্ট ওর সাথে ফান করতেছিলাম।
জাস্ট ফান। ফান মানে কি? ফান কি আবার? মেয়ে মানুষের সাথে কিসের ফান? কিসের ফান? ওটা কি তোর ফ্রেন্ড হয়? হ্যাঁ, কথা বলিস না কেন? এই কিসের ফান রে? এটা কি ফান করার জায়গা? এটা অফিস, এটা এখানে কাজ করার জায়গা, এখানে ফান করার জায়গা না। ফান কাকে বলে? হ্যাঁ, মেয়ের চোখে কি ঢুকছে? ময়লা ঢুকছে, তার জন্য তুমি আদর যত্ন করে তুমি এই চেয়ারে বসাইছো তাকে, তাকে তারপর কি করতেছো? আদর করতেছো, চোখের ময়লা না বাইর করে কি করতেছে? কিস করতেছো, আদর যত্ন করতেছে। বাহ, তা কি চোখে ময়লা গেছে না মুখে ময়লা গেছে, কোনটা? হ্যাঁ, আর শোন, আমি তোকে নিয়ে আরো অনেক কিছু ভাবছি, বড় কিছু ভাবছি যে বড় কিছু করবো তোর জন্য, আর তুই কি করলি?
দেখো
আর আমাকে অনেকে অফিসের কলিগ অনেকে আমাকে বলছে যে ম্যাডাম স্যার না এগুলো এগুলো করে বেড়ায়, কিন্তু আমি বিশ্বাস করি না কারোর কথা। কেন জানোস? আমি তোকে অনেক ভালোবাসি, তোর প্রতি আমার একটা বিশ্বাস আছে, তার জন্য আমি কারো কথা বিশ্বাস করি না। কেন? আমার স্বামী এগুলো করতে পারে না।
দেখো না,
আজকে আমি যেটা দেখলাম নিজের চোখে, আমি কি বলবো, আমি একটা আকাশ থেকে মাটিতে পড়ছি মনে হইতাছে।
আচ্ছা ঠিক আছে, আমার মাফ করে দাও, আমার আরেকটা সুযোগ দাও।
তোকে দিব মাফ করে? তোর মতো স্বামীর সাথে আমি সংসারই করব না, তোর মতো ছেলের সাথে যার নাকি নষ্ট একটা মন, তোর চরিত্র ভালো না, তোর সাথে করবো আমি সংসার?
কি বলো এটা,
তুই আজকে ওই মেয়ের বাদ দিয়া দেখা যায় কালকে আরেকটা মেয়ে নিয়ে এরকম নষ্টামি করবি, তাও হোটেলে হোটেলে বেড়াবি, আর তখন তো আমি দেখবো না। অফিসে না করলে হোটেলে যে এগুলো করলে নষ্টামি করলে তো আমি দেখবো না। আর তোর সাথে আমি সংসার করবো কখনোই না। বের হ তুই, তোর ডিভোর্স লেটার সময় মতো পেয়ে যাবি। বের হ আমার অফিস থেকে।
আমার প্লিজ আরেকটা সুযোগ দাও না।
তোকে কোনো সুযোগ আমি দিব না। তোর মতো ছেলেকে, নষ্ট চরিত্র,
দেখো জান, আমি তোমার সত্যি ভালোবাসি, বুঝছো? ও হ্যাঁ, সত্যি ভালোবাসি।
আমাকে তুই ভালোবাসো? আমার হাসি পাচ্ছে তোর কথা শুনে। দয়া করে তুই অফিস থেকে বের হ, অফিস থেকে বের হ।
ও
আমি কিন্তু দারোয়ানকে ডাকতে বাধ্য হবো।
প্লিজ প্লিজ একটা সুযোগ দাও লাস্ট।
আমি কোনো সুযোগ আমি তোকে দেবো না। বের হ, বের হ। আর কত বড় সাহস, ও আমার বাবার অফিসে বসে, আমার বাবার চেয়ারে বসে ও নষ্টামি শুরু করছে। এখন থেকে এই কোম্পানিতে আর কোনো কারো দরকার নেই, এই কোম্পানি আমিই চালাবো, আমার বাবার কোম্পানি আমিই চালাবো, কারো প্রয়োজন নেই।